নমস্কার, আপনারা দেখছেন REPUBLIC BANGLA, সঙ্গে আমি প্রীতম সেনগুপ্ত। দু হাজার উনিশের প্রারম্ভে ভারতের রাজনৈতিক ব্যাকরণ বোঝা এক কঠিন বিষয় হয়ে দাঁড়িয়েছে। সমগ্র ভারত, রাজনৈতিক পণ্ডিত এবং অবশ্যই রাজনৈতিক দলগুলি নিশানা বাঁধছে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনকে লক্ষ্য করে। অন্যদিকে নির্বাচনী লড়াইয়ে তৈরি হয়েছে বিরোধী জোট, আর সেই জোটকেই কার্যত নেতৃত্ব দিচ্ছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি ব্রিগেডে বিজেপির বিরুদ্ধে সমর্থনে যে নক্ষত্রদের মঞ্চে দেখা গেছে, তারাও নিজ গুণে কোনো অংশে রাজনৈতিকভাবে কারোর থেকে কম নয়। শেষমেশ ব্রিগেড সভায় অন্তত এতটুকু বোঝা গেল, মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল রাজনৈতিক বল প্রদর্শনের ইচ্ছেটুকুও দেখাননি। বলা যেতে পারে অবিজেপি জোটের ব্রিগেড থেকে যে শঙ্খধ্বনি হয়েছে তা কার্যত বিজেপিকে রাজনৈতিকভাবে অনেকটাই ব্যাকফুটে ফেলেছে। বিরোধী ঐক্যের অন্যতম দল হল ভারতীয় CONGRES, আর সেই CONGRESS দল থেকেই বেরিয়ে এসে মমতার কারিশমাকে মেনে নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন মালদার গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব মৌসম বেনজির নূর। আনুষ্ঠানিকভাবে যোগদান পর্বে নবান্নে মুখ্যমন্ত্রীর পাশে তিনি বললেন,
আজ থেকে দিদির নেতৃত্বে কাজ করব এবং উনি যেভাবে শক্ত হাতে বেঙ্গলকে এবং পুরো ভারতবর্ষের মানুষ, আপনারা তো দেখলেনই উনিশ তারিখে ব্রিগেডে পুরো ভারতবর্ষের নেতৃত্ব এসেছিলেন ওনাকে সাপোর্ট দেওয়ার জন্য বিজেপির বিরুদ্ধে। তো আমি মনে করি উনি হচ্ছেন আমাদের ফেস, ওনাকে দেখে আমি জয়েন করলাম এবং ওনার নেতৃত্বে আমি কাজ করব। বিজেপির যে একটা অশুভ ইন্টেনশন আছে বেঙ্গলকে নিয়ে, সেই ইন্টেনশন যাতে পূরণ না হয় সেটার জন্য যা করতে হয় আমি করব, কিন্তু এক ইঞ্চি মাটি আমরা বিজেপিকে ছাড়ব না।
কি
মালদা জেলাতে প্রচুর লোক জয়েন করবে যারা দিদির নেতৃত্বের উপরে বিশ্বাস করে। বরকত সাহেব প্রচুর কাজ করেছিলেন মালদা জেলার জন্য, এখন মানুষের বিশ্বাস আছে দিদির উপরে এবং দিদির হাত ধরে আমরা মালদার এবং দিদি তো পুরো পশ্চিমবঙ্গের উন্নয়ন করছেন, প্রচুর কাজ করছেন, মানুষ ওনার সঙ্গে আছে, আমরা ওনার সঙ্গে আছি এবং বিজেপিকে আটকানোর জন্য যা করার আমরা করব। বাই বিয়াল্লিশটা সিট আমরা বেঙ্গল থেকে জিতবো, তারপর তো ওনারা ডিসিশন নেবেন কি হবে না হবে, কিন্তু বাঙালি হিসেবে তো আমি চাইবো যে উনি প্রধানমন্ত্রী হন, এটা আমরা দেখতে চাই।
যদিও রাজনৈতিকভাবে কতটা পরিপূর্ণ হয়েছেন তৎকালীন মমতা বন্দ্যোপাধ্যায় তার ঝলক দেখা গেল ক্যামেরায়। যদিও বিষয় ছিল মৌসম বেনজির নূরের তৃণমূল কংগ্রেসে যোগদান, কিন্তু কথা বলতে গিয়ে সাংবাদিকদের সঙ্গে মমতা ভারতের অত্যন্ত চর্চিত বিষয় এনআরসি নিয়ে যা বললেন সেটাই দেখাবো আপনাদের।
দু হাজার চোদ্দো সালের ইলেকশনে একটা মিটিং করেছিল, এখন যিনি বর্তমানে প্রধানমন্ত্রী আছেন তিনি, সম্ভবত আপনারা খুঁজে বের করুন, আমি ডিভিডিটা দিতে বলেছি, আমাকে একজন এই ইনফরমেশনটা দিয়েছে।
তারা বলেছেন, তখন নাকি মিটিং করে উনি বলেছিলেন যে প্রথমে ছ বছরের জন্য বিদেশি হয়ে যেতে হবে, তারপরে বিদেশি থেকে স্বদেশি করা হবে, তারপরে নাগরিকত্ব দেবে। আমি ভেবে পাই না, আমরা তো সবাই নাগরিক, তো নতুন করে নাগরিকত্ব দেওয়ার কি আছে? উদ্বাস্তুরা যারা ইন্দিরা গান্ধী আর বঙ্গবন্ধু মুজিবুর রহমানের চুক্তি অনুযায়ী এসেছিলেন দেশে up to seventy one March, উদ্বাস্তুরা যারা পণ্ডিত নেহেরু এবং লিয়াকত তাদের চুক্তি অনুযায়ী ইন্ডিয়াতে এসেছিল, দে আর অরিজিনাল ভারতবর্ষের নাগরিক। পাকিস্তান থেকে যারা পাঞ্জাবে এসেছিল বা গুজরাটে এসেছিল, দে আর অরিজিনালি যারা অ্যাকর্ডিং অ্যাজ পার এগ্রিমেন্ট তারা ভারতবর্ষের নাগরিক হয়েছে। তো এখন আবার নতুন এই যে যারা ছিটমহল থেকে এলো, তো কদিন আগেকার ঘটনা, তো তারা নাগরিকত্ব পেলো কী করে? তাদের তো ইভেন আমরা সব কিছু অধিকার দিচ্ছি, তার কারণ এটাই তো এগ্রিমেন্টে ছিল। এটা মনে রাখবেন যে আজ আমার সব কিছু আছে, আবার নতুন করে আমাকে বিদেশি করে দেওয়ার একটা চিন্তা চিহ্নিত করার মানে political purpose, there is no purpose, only the purpose is মিথ্যে কথা বলা, কুৎসা রটনা, ভাগাভাগি করা, মানে বাঙালি বাঙালিতে লাগিয়ে দিচ্ছে। আগে তো হিন্দু মুসলমানে লাগাতো লোকজন, এখন তো এনআরসি করে বাঙালি বাঙালি লাগিয়ে দিয়েছে। আর আসামে যদি আপনারা দেখেন, দেখবেন শুধু মুসলিম বাদ হয়েছে তা তো নয়, বাইশ লক্ষ হিন্দু ভোটারও বাদ হয়েছে। এমনকি অন্যান্য রাজ্যেরও যেমন বিহারের কিছু বাদ হয়েছে, তামিলনাড়ুর কিছু বাদ হয়েছে, নেপালি গোর্খা ভাই বোনেরা বাদ হয়েছে। সুতরাং এটা একটা হচ্ছে পলিটিক্যাল গিমিক। ইলেকশন আসলেই এজেন্সি দিয়ে সবাইকে বাধ্য করো। স্টিং অপারেশনের নামে আমি শুনেছি অনেক টিভি চ্যানেলকে টাকা দেওয়া হয়েছে, আমাদের বাংলার নয় তারা কেউ। At least salute to my Bengal T V media. Sting operation করবার জন্য প্ল্যান করে এবং ইলেকশনের আগে ডিস্টার্ব করবার জন্য বিভিন্ন পলিটিক্যাল পার্টিকে এজেন্সিদের দিল্লিতে ডেকে নিয়ে যাওয়া হচ্ছে এবং খোঁজ নিন কতবার কাকে ডেকে নিয়ে যাওয়া হয়েছে এবং ডাইরেক্ট ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে কোথার থেকে। এমনকি চিদাম্বরমের কেসটাও আমি শুনেছি, আমার কানে এসছে, কিছু ছিল না, one point one crore or something, সেটা কোনো কেসই নয়। আগে যারা বলেছিল যে এটা কোনো কেস নয়, ক্লিয়ার করে দিয়েছিল, তারা এখন নতুন করে চার্জশিটে দিয়েছে যে চার্জশিটটা ধোপে টিকবে না। এখানেও যতগুলো কেস হয়েছে একটাও ধোপে টিকবে না, আপনাদের আমি বলছি। আমরা তো কোর্টে কোর্টে যখন কেস হচ্ছে আমি কোর্টের বিরুদ্ধে কিছু বলতে পারি না, পক্ষেও বলতে পারি না। আমরা চাই কোর্ট ইম্পার্শিয়ালি তার যা জাজমেন্ট সেটা করুক, কিন্তু প্রত্যেকে তো ফাঁসানো হয়েছে রাজনৈতিকভাবে, এমনকি চলচ্চিত্র জগৎ থেকে শুরু করে ইন্ডাস্ট্রি জগৎ থেকে শুরু করে এমনকি সাংবাদিক জগৎ থেকে শুরু করে কাকে ফাঁসানো হয়নি। কারো চাকরি খেয়ে নিচ্ছে, কাকে সিবিআই ফাঁসিয়ে দিচ্ছে, এটা আমরা দেখতে পাচ্ছি। সিবিআই এর ক্রেডিবিলিটি আছে। আমি সিবিআই ইনস্টিটিউটটাকে আমি রেসপেক্ট করি, আমি অন্যান্য এজেন্সি যারা আছে সবার নাম করে বলছি, সবাইকে আমরা রেসপেক্ট করি, সিবিআই টু আরবিআই। কিন্তু আজকে যেসব ঘটনা ঘটেছে এনাদের আমলে, প্রত্যেকটা ঘটনা যদি আপনারা দেখেন, যা ইচ্ছে তাই চলছে, কেন এটা হবে? কালকে তো তোমরা পাওয়ারে থাকবে না। সুতরাং যদি কেউ পাওয়ারে এসে সে যদি তোমার বিরুদ্ধে করে তাহলে কী হবে? এটা করা উচিত নয় মনে করি। পলিটিক্যাল ভিন্ডিকটিভ অ্যাটিটিউড এগুলো চেঞ্জ হওয়া উচিত।
কেউ যদি মনে করে যে আমি জুডিশিয়ারিকে দখল করব, গণতন্ত্রের যে স্তম্ভগুলো, আমি ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনগুলোকে দখল করব, আমি মিডিয়াকে দখল করব, আমি অল এজেন্সি দখল করব, আমি ইতিহাস বদলে দেবো, আমি দেশটাকে পাল্টে দেবো, শুধু আমার কথা মতো চলবে আর কেউ চলবে না, বিদ্বেষ তৈরি করবো মানুষে মানুষে ভাগাভাগি, তাহলে দেশটা যাচ্ছে কোথায়?
ফলাফল যাই হোক না কেন, বিভিন্ন রাজনৈতিক শিবির থেকে তৃণমূল CONGRESে যোগদানকারী রাজনৈতিক ব্যক্তিত্বদের বাড়ছে ভিড়। আর তাতেই মনে হয় আসন্ন নির্বাচনে দেশের প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে অনেকটা এগিয়ে থাকছেন মমতা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Republic Bangla. Bureau report, Republic Bangla.